আমরা নবীন, আমরা তরুণ, আমরা জাতি ভবিষ্যৎ, দেশ ও জাতি সেবাই হবে, দেশ ও জাতি সেবাই হবে। আমাদের জীবনে শপথ, শিক্ষা, নৈতিকতা, মানবতা, দেশপ্রেম, আমাদের চলার নীতি,
আমাদের চলার নীতি।
এটাই মজিদ জরিনা ফাউন্ডেশন স্কুল কলেজের মূলনীতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আপনারা কেমন আছেন? এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের আজকের অনলাইন ক্লাসে Mazid Jarina Foundation School and কলেজের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকের অনলাইন ক্লাসে আমি আছি মনিরুল ইসলাম, প্রভাষক Bangla, Majid Jarina Foundation School and College, Narkalikata, Nadia, Shariatpur. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রথম ইভ্যালুয়েশন টেস্ট পরীক্ষার পরবর্তীতে যে ক্লাস আজকে থেকেই শুরু হলো, সেখান থেকে আজকের বাংলা প্রথম পত্র গদ্যাংশ থেকে পল্লী সাহিত্য মোহাম্মদ শহীদুল্লাহ অংশ থেকে আজকের এই অনলাইন ক্লাসে আয়োজন করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো ইতোমধ্যেই তোমাদের সিলেবাস আপলোড করা হয়েছে প্রিপেটি ওয়ানের জন্য। প্রিয় শিক্ষার্থী, তোমাদের দশম শ্রেণীর বাংলা প্রথম পত্রে মোট 5টি ক্লাস অনুষ্ঠিত হবে। তোমরা জানো ইতোমধ্যেই ক্লাস দশম শ্রেণীর ক্লাস খোলার আহ্বান জানিয়েছে সরকার। মাননীয় প্রধানমন্ত্রীকে এবং শিক্ষামন্ত্রীকে আমরা সাধুবাদ জানাই আমাদের স্কুল খুলে দেওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো 30শে মার্চ থেকে স্কুল খোলার একটা সম্ভাবনা রয়েছে। এই এক মাস তোমাদের অনলাইন ক্লাসের মধ্যে আমরা রাখবো, এই কারণেই তোমাদের এই ক্লাসগুলোর আয়োজন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো যাই আমরা ক্লাসে। আমাদের প্রথম অংশে আমরা দেখতে পাচ্ছি, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি ঢেকি দিয়ে ধান বাঁধছে, চাষাবাদ করছে এবং গ্রামীণ সমাজের চিত্র ফুটে উঠেছে এখানে। আর কিছু আমরা সাহিত্য অর্থাৎ বই দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একদম সঠিক, পল্লী এলাকা এবং বই বা সাহিত্য। আরো কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতোমধ্যেই এই ছবিগুলো দিয়ে তোমরা বুঝতে পেরেছ এটা হচ্ছে পল্লী বাংলার দৃশ্য। প্রিয় শিক্ষার্থী, আমরা আরো কিছু ছবি দেখতে পাচ্ছি। প্রাচীনকালের একটি যন্ত্র, হুক্কা, বায়োস্কোপ। ছবিগুলোতে আমরা আরো দেখতে পাচ্ছি এটাও পল্লী বাংলার দৃশ্য। সুতরাং তোমরা বুঝতে পেরেছ আজকে তোমাদের পাঠ পল্লী সাহিত্য মুহাম্মদ শহীদুল্লাহ। তোমাদের জ্ঞাতার্থে বলছি, ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ তিনি কেমন ছিলেন দেখতে, তার চিত্র আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ শহীদুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্জন উপযোগী দক্ষতা এই পাঠ শেষে তোমরা যেই বিষয়গুলো উপলব্ধি করতে পারবে, শিখতে পারবে, সেটি হচ্ছে লেখক মুহাম্মদ শহীদুল্লাহের জীবন সম্পর্কে জানতে পারবে, কঠিন শব্দের অর্থ ও অনুচ্ছেদ বলতে পারবে, পল্লী সাহিত্য কি তা বলতে পারবে, পল্লী সাহিত্যের উপকরণ কিভাবে ছড়িয়ে আছে তা আলোচনা করতে পারবে, ফোকলোর সোসাইটি তথা পল্লী সাহিত্য সংরক্ষণের প্রয়োজনীয়তা আলোচনা করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকের এই পাঠ লেখক পরিচিতি অংশে আমি পড়ছি পল্লী সাহিত্য মুহাম্মদ শহীদুল্লাহ। মুহাম্মদ শহীদুল্লাহ 10 জুলাই 1885 সালে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। প্রিয় শিক্ষার্থী, তোমাদের এখানে কতগুলো নৈর্ব্যক্তিক প্রশ্নোত্তর রয়েছে। তিনি জন্মগ্রহণ করেন 10 জুলাই 1885 সাল, পশ্চিমবঙ্গের 24 পরগনার জেলার বসিরহাট মহকুমার পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি 1910 সালে কলকাতা সিটি কলেজ থেকে সংস্কৃতিতে বিএ অনার্স পাশ করেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো পূর্বে সংস্কৃতিতে পড়াশোনা ছিল। 1912 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি তুলনামূলক ভাষাতত্ত্বে MA degree লাভ করেন। মোহাম্মদ শহীদুল্লাহ প্যারিসের সোরবন বিশ্ববিদ্যালয় থেকে ভাষাতত্ত্বে ডিপ্লোমা এবং ডিলিট লাভের অর্জন করেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিনি সুদীর্ঘ 30 বছর কাল বাংলাদেশে বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক এবং অধ্যক্ষ রূপে নিয়োজিত ছিলেন। অসামান্য প্রতিভাধর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন সুপণ্ডিত ও ভাষাবিদ। আমাদের কয়েকজন ভাষাবিদের মধ্যে অন্যতম তিনি। তিনি ছিলেন মুক্ত বুদ্ধির অধিকারী, অর্থাৎ তার লেখনী শক্তির প্রাবন্ধিক যে উন্মোচিত দ্বার, তার একটি ধারা মুক্ত বুদ্ধি।
প্রাচীন ভাষা ও সাহিত্য সম্পর্কে দুরূহ ও জটিল সমস্যার যুক্তিপূর্ণ ব্যাখ্যা ও বিশ্লেষণে তিনি অসামান্য পাণ্ডিত্যের পরিচয় দিয়েছেন। বাংলা ভাষার ইতিবৃত্ত, বাংলা সাহিত্যের দুই কথা দুই খণ্ডে এবং বাংলা ভাষার ব্যাকরণ তার উল্লেখযোগ্য গ্রন্থ। তার অন্যতম কালজয়ী সম্পাদনা গ্রন্থ বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান। তিনি আঞ্চলিক ভাষা কেন্দ্রিক যে অভিধান তৈরি করেছেন তা অত্যন্ত অসামান্য, আসলেই কালজয়ী। তিনি আলাওলের পদ্মাবতী, বিদ্যাপতি শতক সহ আরো অনেক গ্রন্থ রচনা করেন, সম্পাদনা করেন। শিশু পত্রিকা আঙুর তার সম্পাদনা প্রকাশিত হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো শিশু পত্রিকা তার একটি ছিল আঙ্গুর নাম, সম্পাদনা তিনি করেছিলেন, একটি একটি নৈর্ব্যক্তিক প্রশ্নোত্তর। এছাড়াও পাঠ্যপুস্তক অনুবাদ ও নানা মৌলিক রচনায় তিনি তার দক্ষতার পরিচয় রেখেছেন। এই মহান সুপণ্ডিত ভাষাবিজ্ঞানী, ভাষাবিদ 13ই জুলাই 1969 সালে ঢাকায় মুহাম্মদ শহীদুল্লাহর জীবন অবসান ঘটে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জেনে গেলাম পল্লী সাহিত্যের লেখক মুহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে। আমরা আরো জানবো পরবর্তী লেখক পরিচিতি। তোমরা ছবি ইতিপূর্বেই ছবি তোমাদের দেখিয়েছি, তোমরা চিনতে পেরেছো মুহাম্মদ শহীদুল্লাহ। তার জন্ম 10ই জুলাই 1885, পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার পেয়ারা গ্রামে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি একটি কয়েকটি এমসিকিউর সমন্বয়ে সংগঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার শিক্ষা জীবন 1910 সালে কলকাতা সিটি কলেজ থেকে সংস্কৃতিতে বিএ অনার্স এবং 1912 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তুলনামূলক ভাষাতত্ত্বে MA এবং প্যারিসের সোরবন বিশ্ববিদ্যালয় থেকে ভাষাতত্ত্বে ডিপ্লোমা এবং ডিলিট ডিগ্রি লাভের গৌরব অর্জন করেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কর্মজীবন দেখতে পাচ্ছি শিক্ষক যশোর জেলা স্কুল, প্রধান শিক্ষক সীতাকুণ্ড হাই স্কুল, অধ্যক্ষ ঢাকা বিশ্ববিদ্যালয়, অধ্যক্ষ আজিজুল হক কলেজ বগুড়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার শিক্ষা জীবন এবং তার কর্মজীবন কেটেছে সব শিক্ষার মধ্যে। দ্বিতীয় অংশে আমরা আছি সাহিত্যকর্ম। বাংলা ভাষার ইতিবৃত্ত, বাংলা সাহিত্যের কথা এবং বাংলা ভাষার ব্যাকরণ রচনায় আত্মনিয়োগ করেছিলেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সম্পাদনা গ্রন্থ হচ্ছে আলাওলের পদ্মাবতী, বিদ্যাপতি শপথ সহ আরো অনেক গ্রন্থ এবং শিশুতোষ পত্রিকা হচ্ছে আঙুর। তার কালজয়ী সম্পাদনা গ্রন্থ হচ্ছে বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান, তার বিরাট এক মাইল ফলক। পুরস্কার এবং উপাধি পাকিস্তান সরকার প্রাইড অফ পারফরমেন্স এবং ফরাসি সরকার Knight of the Orders of Art Letters উপাধিতে ভূষিত করেন। তিনি মৃত্যুবরণ করেন 13ই জুলাই 1969 সালে ঢাকায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এমসিকিউ আকারে লেখক পরিচিতিটাকে দেখে নিলাম। তোমাদের সুবিধার্থে তোমাদের এই অপপ্রয়াস তোমাদের জন্য অব্যাহত থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা মনোযোগ সহকারে লেখাপড়ার অংশীদার হবে, এটাই আমার প্রত্যাশা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পল্লী সাহিত্য মোহাম্মদ শহীদুল্লাহর পাঠ পরিচিতির মধ্যে আছি আমরা। 1938 খ্রিস্টাব্দে কিশোরগঞ্জ জেলায় পূর্ব ময়মনসিংহ সাহিত্য সম্মেলনের একাদশ অধিবেশনে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সভাপতিত্ব করেন। এ সম্মেলনের সভাপতি হিসেবে তিনি যে অভিভাষণ, অর্থাৎ জনসম্মুখে যে জনগণের সম্মুখে যে ভাষণ দেন তাকেই বলা হয় অভিভাষণ। সেই অভিভাষণের পুনর্লিখিত রূপ এই পল্লী সাহিত্য প্রবন্ধটি। প্রিয় শিক্ষিত বন্ধুরা, আমি আবারও বলছি, পূর্ব ময়মনসিংহ সাহিত্য সম্মেলনের একাদশ অধিবেশনে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সভাপতিত্ব করেন এবং এই সভাপতিত্ব হিসেবে তিনি যে অভিভাষণ এবং পুনর্লিখিত সেই রূপটি হচ্ছে পল্লী সাহিত্য প্রবন্ধটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলোচ্য প্রবন্ধে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলার পল্লী সাহিত্যের বিশেষ কয়েকটি দিক সম্পর্কে আলোচনা করেছেন। লেখক এই প্রসঙ্গে বলেছেন, একদিন এই বিরাট পল্লী সাহিত্য বাংলাদেশে ছিল, আজ উপযুক্ত গবেষক এবং আগ্রহী সাহিত্যিক দের উদ্যোগ এবং চেষ্টায় এই সম্পদগুলো সংগ্রহ করা নিতান্তই প্রয়োজন। বাংলাদেশের লোক সংস্কৃতি সংরক্ষণ এবং প্রসারের জন্য পল্লী সাহিত্যের বিচিত্র সম্পদ বিশেষ যত্নের সঙ্গে আহরণ করা একান্তই আবশ্যক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পেয়ে গেলাম পাঠ পরিচিতি। পল্লী সাহিত্যের দ্বিতীয় অংশে আমরা যে বিষয় সন্নিবেশিত করেছি সেটি হচ্ছে শব্দার্থ এবং টিকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঠ্য বইয়ের যে অংশটুকু আছে সেখান থেকে তোমরা দেখতে পাচ্ছ কলগান হচ্ছে শ্রুতিমধুর ধ্বনি। এই পূর্বের প্রাচীনের যে শ্রুতিমধুর ধ্বনি অর্থাৎ কলগান ছিল সেটিরই সন্নিবেশ করা হয়েছে। পরতে পরতে অর্থাৎ স্তরে স্তরে ভাগে ভাগে সাজানো। ডক্টর দীনেশ চন্দ্র সেন বাংলা ভাষা ও সাহিত্যের গবেষক এবং সাধক দীনেশ চন্দ্র সেন মানিকগঞ্জ জেলার বগজুরি গ্রামে 1866 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। 1334 খ্রিস্টাব্দে তিনি সর্বপ্রথম বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থে বাংলাদেশের লোকসাহিত্যের গৌরব ও মর্যাদা সাহিত্যের দরবারে তুলে ধরেন। তারই সুযোগ্য সম্পাদনায় চন্দ্রকুমার দে কর্তৃক সংগৃহীত ময়মনসিংহ গীতিকা এবং পূর্ববঙ্গ গীতিকা কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়। দীনেশ চন্দ্র সেনের মৌলিক গ্রন্থগুলোর মধ্যে রামায়ণী কথা, বৃহৎ বঙ্গ, বেহুলা, ফুল্লরা, জড়ভরত ইত্যাদি উল্লেখযোগ্য। 1939 খ্রিস্টাব্দে তিনি পরলোক গমন করেন। এটি হচ্ছিল তার ডক্টর দীনেশ চন্দ্র সেনের ইতিকথা। রোমারোলা ফরাসি দেশের কালজয়ী সাহিত্যিক এবং দার্শনিক। রোমালোরার জন্ম হচ্ছে 29 জানুয়ারি 1866 খ্রিস্টাব্দে, যা ক্রিস্তফ উপন্যাস তার অমূল্য কৃতি। এ গ্রন্থের জন্য তিনি 1915 খ্রিস্টাব্দে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। 30 ডিসেম্বর 1939 সালের তার মৃত্যু হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মদিনা বিবি ময়মনসিংহ গীতিকায় অন্তর্ভুক্ত লোককথা দেওয়ানা মদিনার নায়িকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ গীতিকা ডক্টর দীনেশ চন্দ্র সেন রায় বাহাদুরের রচিত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি তার জন্ম 1866 এবং 1939। এরই ধারাবাহিকতায় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি রোমা রোলার যা ক্রিস্তফ সাহিত্যটি, রোমা রোলার তার জন্ম 1866 এবং 1939 খ্রিস্টাব্দে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আছি পল্লী সাহিত্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আরো কিছু শব্দার্থ নিয়ে আমরা হাজির হয়েছি। মনসুর বয়াতি হচ্ছে দেওয়ানা মদিনার লোকগাথার প্রখ্যাত কবি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকগুলো প্রশ্নের সন্নিবেশ আমি করেছি, এগুলো পড়লে শতভাগ কমন পড়বে বলে আশা করা যায়। আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ আরব্য উপন্যাসের সবচেয়ে চিন্তাকর্ষক গল্প আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ। এই গল্পটির ঘটনাস্থল হচ্ছে চীন দেশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে অনেকগুলো এমসিকিউর মধ্যে এটি একটি, যে আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ এই ঘটনাস্থল হচ্ছে কোথায়? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উত্তরটা হচ্ছে চীন দেশ। আলাউদ্দিন নামের এক সাহসী তরুণ এক চতুর জাদুকরের বিস্ময়কর প্রদীপ লাভ করেন এবং আলাউদ্দিন ছিল গরিব এবং দুঃখিনী মায়ের একমাত্র ছেলে। এ প্রদীপ ঘষা দিলেই এক মহাশক্তিধর দৈত্য এসে হাজির হতো এবং আলাউদ্দিনের আদেশ অনুযায়ী অলৌকিক কাজ করত। এভাবেই এ প্রদীপের বদৌলতে আলাউদ্দিনের প্রচুর ধন সম্পদের অধিকারী হয়, মায়ের দুঃখ দূর হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আলিবাবা ও 40 দস্যু আরব্য উপন্যাসের অন্যতম প্রখ্যাত গল্প। গরিব কাঠুরে আলিবাবা ভাগ্যক্রমে পাহাড়ের গুহায় জলদস্যুদের গুপ্ত ধন ভাণ্ডারের সন্ধান পায়। সেখানে থেকে প্রচুর ধনরত্ন এনে সে বাড়িতে রাখে। জলদস্যু দল আলিবাবার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য তার বাড়িতে আতিথ্য গ্রহণ করেন এবং আলিবাবা তার বুদ্ধিমতী বাদী মর্জিনার সহায়তায় এই জলদস্যুকে কাবু করে ফেলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আছি পল্লী সাহিত্য ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মধ্যে এবং শব্দার্থ নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লাম্বস টেলর ফ্রম শেক্সপিয়ার, বিশ্ববিখ্যাত ইংরেজি নাট্যকার ও কবি উইলিয়াম শেক্সপিয়ার নাটকগুলো চার্লস লাম্ব সহজ ভাষায় কিশোরদের উপযোগী করে রূপান্তর করেন। সেই গ্রন্থেরই উল্লেখ এখানে করা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্নতাত্ত্বিক পুরাণতত্ত্ববিদ যিনি প্রাচীন লিপি এবং মুদ্রা ভগ্নাবশেষ থেকে পুরাকালের তথ্য নির্ণয় করেন। অর্থাৎ প্রাচীনকালের যে লিপি বা মুদ্রা থেকে যে অংশটা উপলব্ধি করেন এবং নির্ণয় করা সম্ভব হয়, সেই নির্ণয় করেন যিনি, তাকে পুরাতত্ত্ববিদ বলা হয়। ফোকলোর সোসাইটি যে সমিতি লোকশিল্প ও গান, উৎসব, অনুষ্ঠান ও খেলাধুলার উপাদান সংগ্রহ করে এবং প্রচারের জন্য নানা কাজ করে থাকে, এ সমিতি লোকসাহিত্য সংরক্ষণ ও গবেষণার কাজে নিয়োজিত। উইলিয়াম থমস ফোকলোর কথাটির উদ্ভাবক। প্রিয় শিক্ষার্থী, এখানে একটি নৈবেত্তিক দেখা যাচ্ছে, উইলিয়াম থমস ফোকলোর সোসাইটির উদ্ভাবক। 1848 সালে সর্বপ্রথম লন্ডনে এই সমিতি গঠিত হয়। কত সালে? 1848 সালে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আছো অর্জন উপযোগী দক্ষতায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফোকলোর সোসাইটি সমিতির যে ভবনটি, যে সমিতি লোকশিল্প ও গান, উৎসব, অনুষ্ঠান বা খেলাধুলার উপাদান সংগ্রহ করে এবং প্রচারের জন্য নানা কাজ করে থাকে, এ সমিতি লোকসঙ্গীত সাহিত্য সংরক্ষণ ও গবেষণার কাজে নিয়োজিত থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা জেনে গেলাম ফোকলোর সোসাইটি সম্পর্কে। এরই ধারাবাহিকতায় আমরা আছি পল্লী সাহিত্য মোহাম্মদ শহীদুল্লাহ শব্দার্থ পর্বে। নৃতত্ত্ব মানুষের উৎপত্তি ও বিকাশ সংক্রান্ত বিজ্ঞান, অর্থাৎ মানুষের কোথা থেকে উৎপত্তি হয়েছে এবং তার ধারাবাহিক বিকাশ যে সংঘটিত হয়েছে তার বিস্তর জ্ঞান হচ্ছে নৃতত্ত্ববিদ। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার প্রখ্যাত শিশু সাহিত্যিক ও বাংলা লোকগাথা ও রূপকথা রূপকার। দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের জন্ম হচ্ছে আর 1284 বঙ্গাব্দে এবং মৃত্যু 1363 সনে। তিনি বাংলা নানা অঞ্চল ঘুরে বহু পরিশ্রম করে রূপকথা সংগ্রহ করেন এবং তার রচিত ঠাকুমা ঝুলি শিশুদের প্রিয় বই। প্রবাদ বাক্য দীর্ঘদিন ধরে লোকমুখে প্রচলিত বিশ্বাসযোগ্য কথা এবং জনশ্রুতি, যেমন নাচতে না জানলে উঠান বাঁকা ইত্যাদি প্রবাদ বাক্য, এগুলো হচ্ছে প্রবাদ বাক্য। খনা প্রাচীন ভারতের প্রখ্যাত নারী জ্যোতিষী, তিনি ছিলেন একজন জ্যোতিষী প্রখ্যাত। বাংলাদেশের জলবায়ু নির্ভর কৃষি তত্ত্ব বিষয়ে উপদেশমূলক খনার ছড়াগুলো অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত সময়ে রচিত বলে ধারণা করা হয়। পশ্চিমবঙ্গের 24 পরগনার জেলার অন্তর্গত বারাসাত মহকুমার দেউলি গ্রামে তার নিবাস ছিল বলে জনশ্রুতি রয়েছে, অর্থাৎ লোকমুখে জানা আছে। বালাম শব্দের অর্থ হচ্ছে বইয়ের খণ্ড, ইংরেজি ভলিউম, ইংরেজিতে বলা হয় ভলিউম এবং বাংলায় বলা হয় বালাম। ভূদর্শন প্রচুর দেখা বা শোনার মাধ্যমে অর্জিত অভিজ্ঞতা। ভূদর্শন শব্দের অর্থ হচ্ছে প্রচুর দেখা এবং শোনার মাধ্যমে অর্জিত অভিজ্ঞতা। বালাখানা প্রাসাদ। প্রোলেটারিয়েট সাহিত্য হচ্ছে অত্যাচারিত শ্রমজীবী দুঃখী মানুষের সাহিত্য। পক্ষিকার ফাঁকিবাজ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা শব্দার্থগুলো জেনে নিলাম একে একে করে। এখান থেকে অনেকগুলো এমসিকিউ তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন আজ পরবর্তী ধাপে চলে যাচ্ছি। অর্জন উপযোগী দক্ষতার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরমার ঝুলি, যেটি সংগ্রহ করে রচিত করা হয় ডক্টর দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার জন্ম 1284 বঙ্গাব্দ এবং 1363 বঙ্গাব্দ মৃত্যু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পাঠ বিশ্লেষণে চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কিছু ছবি, তারই ধারাবাহিকতায় শহরের মতো গ্রামেও গায়ক, বাদক, নর্তক না থাকলেও তার অভাব পূরণ করে কোকিল, দোয়েল, পাপিয়া সহ বিভিন্ন পাখির কলগান এবং নদীর কুলকুল ধ্বনি, পাতার মর্মর শব্দ, অর্থাৎ যে প্রাকৃতিক যে উপাদানগুলো রয়েছে সেগুলোই শহরের যে বিনোদনের যে মূল কেন্দ্রবিন্দু, সেইটি গ্রামের আবহাওয়ায় এই গ্রামের যে বৈশিষ্ট্য রয়েছে তার অভাব পূরণ করে দেয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঠ বিশ্লেষণের দ্বিতীয় অংশে আমরা আছি। তবে কি একদিন ওই সাদা ইংরেজ ও এই কালো বাঙালির পূর্বপুরুষগণ ভাই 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 রূপে এই তাঁবুর নিচে, একই তাঁবুর নিচে বাস করত? এ আজ কতদিনের কথা কে জানে। আমরা কথায় কথায় প্রবাদ বাক্য জুড়ে দেই, যেমন দাঁত থাকতে দাঁতের মর্যাদা নেই। তারপরে ডাকের কথা আছে, খনার বচন আছে, যেমন ধরুন কলা রুয়ে না কেটোপাত, তাতেই কাপড় তাতেই ভাত। এরপরে ধরুন ছড়ার কথা, রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে খেকশিয়ালের বিয়ে হচ্ছে, তারপর আরো আছে অনেক কিছু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী ধাপে চলে যাচ্ছি পাঠ বিশ্লেষণের। পল্লীগ্রামে শহরের মতো গায়ক, বাদক, নর্তক না থাকলেও তার অভাব নেই। চারদিকে কোকিল, দোয়েল, পাপিয়া প্রভৃতির পাখির কলগান এবং নদীর কুলকুল ধ্বনি, পাতার মর্মর শব্দ, শ্যামল শস্যের ভঙ্গিমায় হিলাদুলা প্রচুর পরিমাণে শহরের অভাব এখানে পূর্ণ করে দিচ্ছে। পল্লীর ঘাটে মাঠে, পল্লীর আলো বাতাসে, পল্লীর প্রত্যেক পরতে পরতে সাহিত্য ছড়িয়ে আছে। কিন্তু বাতাসের মধ্যে বাস করে যেমন আমরা ভুলে যাই বায়ুর সাগরে আমরা ডুবে আছি, তেমনি পাড়াগাঁয়ের থেকেও আমাদের মনে হয় না যে কত বড় সাহিত্য, এই সাহিত্যের উপকরণ ছড়িয়ে আছে। শ্রদ্ধেয় ডক্টর দীনেশ চন্দ্র সেন ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করে দেখিয়েছেন সাহিত্যের কি এক অমূল্য খনি। পল্লী জননীর বুকে কোলে লুকিয়ে আছে সুদূর পশ্চিমের সাহিত্যরসিক রোমারোলা পর্যন্ত ময়মনসিংহ মদিনার বিবি সৌন্দর্য মুগ্ধ হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে পল্লী সাহিত্য আবহমান কালের গ্রাম বাংলার গৃহস্থ কৃষক, জেলে, মাঝি, মুটে মজুরদের জীবন আচরণ যে সাহিত্যে প্রতিফলিত হয়েছে তাকেই বলা হয় পল্লী সাহিত্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জ্ঞাতার্থে এই বিষয়টি উপস্থাপন করলাম। বিষয়টি ভালোভাবে তোমরা আত্মস্থ করবে বলে আমি আশা করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর দৃষ্টান্ত আমরা দেখতে পাচ্ছি জনপদের সাধারণ মানুষের সুখ দুঃখ, পাপ পুণ্য, আশা আকাঙ্ক্ষার কথা নিপুণভাবে চিত্রিত হয়ে থাকে। বাংলা সাহিত্য কৃষ্টি সংস্কৃতির এবং ঐতিহ্যের ধারক ও বাহক এই সাহিত্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তী ধাপে চলে যাচ্ছি। শুধু ছড়া কেন, খেলাধুলা কত না বাধাগত আছে যা ছিল আমাদের দেশে। যখন ফুটবল ব্যাট বলের নামও কারো জানা ছিল না, তখন কাবাডি খেলার ধুম ছিল। সে খেলার সঙ্গে কত না বাধা বুলি ছেলেরা ব্যবহার করত। এক হাত বল্লা 12 হাত শিং, উড়ে যায় বল্লা ধা তিং তিং। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিদেশি খেলার প্রচলনের সঙ্গে সঙ্গে এসব লোপ পাবার উপক্রম হয়েছে। কে এদের বাঁচিয়ে রাখবে? তারপর ধরুন পল্লী গানের কথা। পল্লী সাহিত্যের সম্পদের মধ্যে এই গানগুলি অমূল্য রত্ন বিশেষ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একক কাজ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে শহরের গানের অভাব পূরণ হয় এমন 5টি বাক্য তৈরি করা যাবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে। তোমরা একক কাজ হিসেবে একটি বাড়িতে বসে এই কাজটি এখনই করে ফেলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পরবর্তীতে যাচ্ছি দলগত কাজ। পল্লীর প্রত্যেক পরতে পরতে সাহিত্যের যেসব উপাদান ছড়িয়ে আছে সেগুলো একটি তালিকা তৈরি করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে আমি সেগুলো দেখিয়েছি। ফোকলোর সোসাইটির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সেই বিষয়টি তোমাদের ইতিপূর্বে আলোচনা করেছি। এইখান থেকে তোমরা সেই বিষয়টাই দলগতভাবে অর্থাৎ তোমার মা বাবার সাথে বসে এই কাজগুলো করে ফেলবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো যাই পরবর্তী ধাপে, মূল্যায়ন। পল্লী সাহিত্য কি জাতীয় রচনা? গানের অফুরন্ত ভান্ডার আছে কোথায়? বাংলাদেশের অন্যতম লোকগাথার নাম কি? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যেই উত্তরগুলো মনে মনে তৈরি করেছো সেই উত্তরগুলো আমরা মিলিয়ে নিই। পল্লী সাহিত্য প্রবন্ধ সাহিত্য একটি, গানের অফুরন্ত ভান্ডার আছে পল্লীর পরতে পরতে। এবং তৃতীয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে বাংলাদেশের অন্যতম লোকগাথা ময়মনসিংহ গীতিকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের উত্তর একদম সঠিক হয়েছে। এর পরবর্তী ধাপে আমরা যে মূল্যায়নটা দেখব, পল্লী সাহিত্য কি? ইতিপূর্বে আমি এটি উত্তর দিয়েছি। ময়মনসিংহ গীতি সম্পাদন করেন কে, এর উত্তরও রয়েছে। রুমারোলা কে এবং ঠাকুরমা ঝুলি কার লেখা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের জন্যই থাকছে বাড়ির কাজ। তোমরা এই বাড়ির কাজটি বাসায় বসে মূল্যায়ন করবে এবং উত্তরটা এখনই তোমাদের জানিয়ে দেওয়া হয়েছে। তোমরা সুতরাং সেই বিষয়টি তোমরা খাতায় লিপিবদ্ধ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পল্লী সাহিত্যের আমরা একটি সৃজনশীল প্রশ্ন তোমাদের জন্য রেখেছি। লোকসাহিত্য লোকসংস্কৃতি একটি জীবন্ত ধারা, এরই মধ্য দিয়ে জাতির আত্মার স্পন্দন শোনা যায়। তাই রবীন্দ্রনাথ ঠাকুর একে জনপদের হৃদয় কলরব বলে আখ্যায়িত করেছেন। লোকসাহিত্যকে প্রধানত লোকসঙ্গীত, গীতিকা, লোককাহিনী, লোকনাট্য, ছড়া, মন্ত্র, ধাঁধা ও প্রবন্ধ এই ৮টি শাখায় বিভক্ত করা যায়। সাধারণত অক্ষর জ্ঞানহীন পল্লীবাসীরা স্মৃতি ও শ্রুতির ওপর নির্ভর করে এর লালন করে। এগুলো সাহিত্যের এক অমূল্য সম্পদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসো আমরা সৃজনশীলের ক নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। মনসুর বয়াতি কে ছিলেন? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো দেওয়ানা মদিনা লোকগাথা প্রখ্যাত, সেই প্রখ্যাত কবি। পল্লীগ্রামে শহরের মতো গায়ক, বাদক ও নর্তক না থাকলেও এর অভাব, তার অভাব নেই, বুঝিয়ে লেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে এই বিষয় নিয়ে আলোচনা করেছি, তার উত্তরটাও আমরা সহজে প্রকৃতির নির্মল যে বিনোদন, এসবের অভাব পূরণ করে দেয়। নির্মল বিনোদনগুলো তোমরা ইতিপূর্বে আলোচনায় শুনেছ, দেখেছো, সেগুলো লিখে ফেলবে। পল্লী সাহিত্য প্রবন্ধে বিষয়বস্তুর সঙ্গে উদ্দীপকের মন্তব্যের তুলনা করে। তুলনাটি হচ্ছে যে পল্লী সাহিত্যের যে সৌন্দর্য, উপযোগিতা এবং বিষয় বৈচিত্র্যের পরিপ্রেক্ষিত সদৃশ্য, সেই বিষয় নিয়ে এখানে আলোচনা করবে, তবেই এই গয়ের উত্তর চলে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা জানো গয়ের প্রশ্নের উত্তরে তিনটি ধাপে, অর্থাৎ জ্ঞান, অনুধাবন এবং প্রয়োগ দেখাতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ প্রশ্ন হচ্ছে ঘ, পল্লী সাহিত্য বাংলাদেশের আমাদের সাহিত্যের অমূল্য সম্পদ। পল্লী সাহিত্য ও প্রবন্ধ উদ্দীপকের আলোকে বিচার করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সামগ্রিক সাহিত্য, পল্লী সাহিত্য যে অমূল্য তা প্রবন্ধ এবং উদ্দীপকে বিরাজমান, অর্থাৎ উদ্দীপকের সেই বিষয়টি সুস্পষ্ট ধারণা রয়েছে এবং প্রবন্ধ তো সেই বিষয়টি রয়েছেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই দুটি বিষয় একত্রিত করে তোমার এই অমূল্য সম্পদ বিচার করা সহজ হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই সৃজনশীল প্রশ্নটিও তোমাদের জন্য রইল। আমি জ্ঞানমূলক উত্তরগুলো লিখে দিলাম, তোমরা এর প্রত্যেকটি ভাগে ভাগে কয়ের জন্য জ্ঞান, ক্ষয়ের জন্য জ্ঞান এবং অনুধাবন, গ প্রশ্নের জন্য জ্ঞান, অনুধাবন এবং প্রয়োগ, চতুর্থ প্রশ্নে জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতার সমন্বয় চারটি প্রশ্ন লিখে ফেলবে। আশা করি তোমাদের এই উত্তরটি লিখতে সহজ হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বাড়ির কাজ হিসেবে যে দুটি পড়া দিয়ে দিলাম তার মধ্যে এগুলো করে ফেলবে। আমি তোমাদের জন্য সহায়ক কিছু কথা বলছি। প্রিয় শিক্ষার্থী, দশম শ্রেণীর সংক্ষিপ্ত বাংলা প্রথম পত্র সিলেবাসের গদ্য এবং পদ্য অংশ থেকে পরীক্ষায় পিপিটি 1 পরীক্ষায় 50টি নৈর্ব্যক্তিক এবং 50 নম্বরের সৃজনশীল প্রশ্ন থাকবে। এইটি ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পিপিটি 1 সম্ভাব্য পরীক্ষা এপ্রিল 2021 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ, সম্ভাব্য। এর জন্য ক্লাসগুলো গুরুত্ব সহকারে অনুশীলন করলে শতভাগ নাম্বার পাবে বলে আশা করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেমন প্রথম ইভলিউশন টেস্ট পরীক্ষায় যেভাবে তোমরা ক্লাসগুলো করে 20-এ 20 পেয়ে তোমরা দেখিয়েছো, সেই বিষয়টি সুনিশ্চিত করার লক্ষ্যে তোমাদের এই PPT 1 পরীক্ষায় খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। এই জন্য তোমাদের ক্লাসগুলো করা অতীব জরুরি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, PPT 1 পরীক্ষা 50 এবং 50 সৃজনশীল প্রশ্নগুলো মনোযোগ সহকারে করলেই এবং পাঠ্য বই অনুশীলন করলেই শতভাগ নাম্বার পাবে বলে আশা করা যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি এবং পরবর্তী ক্লাস দেখার আহ্বান জানিয়ে আমি শেষ করছি। আমি Monirul Islam, Majid Jarina Foundation School and College.